আসসালামু আলাইকুম ভিউয়ার্স, village agro র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমি রোহান, village agro র নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি তৈরি করব সেটি হচ্ছে পরিত্যক্ত জায়গায় মরিচ গাছ লাগাবো। আপনারা ভিডিওতে যে স্থানটি দেখতে পাচ্ছেন এই স্থানে কোনো কাজ করা হয় না। সেই স্থানে দেখতে পাচ্ছেন যে জঙ্গল হয়ে গেছে, সেই জঙ্গলগুলো পরিষ্কার করে আমি মরিচ গাছ লাগাবো। এখানে মরিচ গাছ লাগালে কেমন হবে সেটা আমার জানা নেই, কিন্তু এখানে গত বছর আমরা অনেক ঘাস লাগিয়েছিলাম, ঘাস সুন্দর হয়েছিল, কিন্তু কিছুদিন এখানে না আসার কারণে বনজঙ্গলে ভরে গেছে। এই বনজঙ্গলের কারণে ঘাসগুলো মারা গিয়েছিল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে আমি এখানে পরিষ্কার করি এবং মরিচ গাছের চারাগুলো লাগাই। এখানে আমরা যে ঘাসগুলো লাগিয়েছিলাম, এই ঘাস লাগানোর পাশাপাশি এখানে আমরা বিভিন্ন প্রকার সবজি গাছও লাগিয়েছিলাম, যেমন বরবটি গাছ, টমেটো গাছ, তারপর হচ্ছে সিম গাছ, এগুলো লাগিয়েছিলাম। এগুলো থেকে আমরা ভালোই ফলন পেয়েছিলাম। আমি সবজি গাছ লাগাই, তারপরে হচ্ছে ছাগল পালন করি, তারপরে বিভিন্ন প্রকার যেসব কাজ রয়েছে এগুলো আমি টাকার জন্য করি না, আমার এসব করতে খুবই ভালোই লাগে। এসব কাজ করার ফলে আমার মনটাও শান্ত থাকে এবং শরীরও সুস্থ থাকে। আর আপনারা যে জায়গাটি দেখছেন এই জায়গাটি খুবই সারযুক্ত জায়গা, কারণ এখানে শুধু ময়লা আবর্জনাই ছিল, সেগুলো পরিষ্কার করতে খুবই কষ্ট হয়েছিল প্রথমবার। আর এটা হচ্ছে আমি দ্বিতীয়বার পরিষ্কার করতেছি। এই পরিষ্কারটি এজন্য খুবই সুবিধাজনক হয়েছে। তারপরও এই জায়গাটি পরিষ্কার করতে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ এখানে অনেক ময়লা আবর্জনা রয়েছে, এগুলো পরিষ্কার করা খুবই কঠিন।
আমি শুধু অল্প অল্প একটু জায়গা পরিষ্কার করছি যাতে মরিচ গাছগুলো লাগানো যায়। এরপরে যখন অন্যান্য গাছ লাগাবো তখন আরও সুন্দরভাবে বেশি করে পরিষ্কার করব। তারপরেও এখানে আমি টমেটো টমেটো গাছ লাগিয়েছি। এই টমেটো গাছে আশা করি অনেক ভালোই ফলন হবে, কারণ গত বছর অনেক ফলন হয়েছিল। আমরা গাছ লাগানোর পর যেসব শাক সবজি পাই সেসব আমরা নিজেরা খাই এবং অন্যকেও দেই। তো ভিউয়ার্স, আর পরিষ্কার করব না, এখন আমি মরিচ গাছগুলো লাগাবো। এই যতটুকু জায়গা পরিষ্কার করছি এই জায়গায় কয়টা মরিচ গাছ লাগানো যাবে সেটা আমি হিসাব করতেছি। এখানে মরিচ গণনা করতেছি। গণনা করার পর ফলাফল আসলে এখানে পাঁচচল্লিশটা গাছ রয়েছে। এখন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মরিচ গাছগুলো লাগাচ্ছি। প্রথমে কাঁচি দিয়ে মাটিটাকে আলগা করে নিচ্ছি, তারপরে মাটির ভিতরে আমরা মরিচ দিয়ে সেখানে মরিচগুলো লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।